আজকে একদম নিরামিষভাবে এই ঘুগনিটি রান্না করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তাছাড়া এই যে একটা মশলা দেখছেন, এই মশলার গুঁড়োটা দিয়েই আজকে ঘুগনি রান্না করেছি। তো একবার যদি এই রেসিপিটি দেখেন বা বানিয়ে থাকেন তাহলে কিন্তু পরে আর রসুন বা পেঁয়াজ দিয়ে রান্না করতে ভুলে যাবেন বা আপনার ভালোই লাগবে না। তো একবার হলেও রেসিপিটি দেখুন আর বাড়িতে বানান, তারপর আমাকে জানাবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আমার ভিডিওতে লাইক দেবেন, নতুন কেউ হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ছোট্ট একটি ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এটা আমার অনুরোধ। তার আগে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শুভ্র শান্তি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি শান্তি। তো আমি কি করেছি এখানে, ওই আমি মটর নিয়েছিলাম, ওটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম 7 বা 8 ঘন্টার জন্য। তো ওটাকে ভিজিয়ে রেখেছিলাম ওই জলের মধ্যে, তো ওই জলটাকেও আমি দিয়ে দিচ্ছি। তারপর কিছু আলু নিয়েছি আমি। তো আলুটাকে না নিতে চাইলে না নেবেন, কিন্তু আমি এখানে নিয়েছি, আমার ভালো লাগে। তো নিরামিষ রান্নাতে আলুটা দিলে ভালো লাগে। তো এইগুলো দিয়ে পরিমাণ মতো জল দিয়েছি, একটু বেশি করেও জলটাকে দেওয়া যায়, তো আমি এতটাই দিয়েছি। তারপর একটু পরিমাণ মতো লবণ দিয়েছি, কয়েকটা তেজপাতা দিয়েছি। তো দিয়ে আমি কি করব, এটাকে সেদ্ধ করে নেব ওই 3টে বা 4টে হুইসেল আসা পর্যন্ত। তো এটা যতক্ষণে হচ্ছে ততক্ষণে চলুন মশলাটা তৈরি করে ফেলি। তো যেহেতু আমি নিরামিষভাবে এই রান্নাটি রান্না করছি, সেজন্য আমি নিয়েছি আদা আর নিয়েছি দুটো টমেটো। তো এখানে টমেটো আমি একটু বেশি করে নিয়েছি, আর নিয়েছি 1 চামচের মতো গোটা জিরে। তো এটা দেখাতে আমি ভুলে গিয়েছি, তো ভুলে যাইনি আমি, আমার ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল। তারপর কি করেছি আমি এখানে একটা ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি ওই মশলার। তো এটাকে নিয়েছি, এটা থাক এখন। তো ওইদিকে চলুন কীভাবে সেদ্ধটা হয়েছে দেখে নিই। তো খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে আলু আর মটরটা, কোনো কিছু কিন্তু ঘেঁটে যায়নি। তো দেখতে পাচ্ছেন সব কিছু ঠিকঠাকই রয়েছে। তো এইভাবে কিন্তু সেদ্ধটা করে নিতে হবে। তো অনেকেই আছে একটু বেশি করে সেদ্ধ করতে ভালোবাসে এই মটরটাকে, আর অনেকেই আছে একটু শক্ত করে খেতে ভালোবাসে। তো যে যেরকম পছন্দ করেন ঠিক সেভাবেই সেদ্ধটাকে করে নেবেন। তো আমি কি করেছি, কড়াইতে একটু তেল দিয়েছি, সর্ষের তেল দিয়েছি। তো আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। তো দিয়ে ওই যে মশলার পেস্টটা আমি বেটে রেখেছিলাম ওটা দিচ্ছি। তো এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদমই লো করে দিতে হবে বা মিডিয়ামে রাখতে হবে, হাই করে দিলে হবে না, নিচে লেগে যেতে পারে। তো এইভাবে কিন্তু রান্নাটা করে নিতে হবে। তো ফোড়নের জন্য লঙ্কাটাকেও দেওয়া যেত, তো কী হয়েছে আমি প্রথম থেকেই ভেজে রেখেছিলাম, সে কারণে আর দিলাম না, তাই এখন দিয়ে দিচ্ছি। তো এটাকে কেটেও দেওয়া যেত। তো আমি এখানে ঝালের পরিমাণটা অনেকটাই কম রেখেছি, আমার ছেলেরা খাবে বলে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি 1 চামচের মতো লাল লঙ্কার গুঁড়োটা নিয়েছি আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো নিয়েছি। তো সব কিছুকে দিয়ে মোটামুটি লো ফ্লেমে রেখেই কিন্তু ভেজে নিতে হবে, না হলে পুড়ে যেতে পারে মশলাগুলো। তো এইভাবে ভেজে নিলে কিন্তু এই যে তরকারির কালারটা খুব ভালোভাবে আসবে। না হলে একটা কাজ করবেন, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু কালারটা আরও ভালোভাবে চলে আসবে। তো মশলা ধোয়া যে জলটা ছিল ওটাই আমি দিয়েছি, দিয়ে সব কিছুকে আবার ভালোভাবে ভেজে নেব।
তো দেখুন মশলা থেকে কিন্তু তেল বেরোতে শুরু করেছে, মোটামুটি বোঝা যাচ্ছে যে মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। তো এই সময় আমি কি করেছি, এক চামচের মতো চিনিটাকে দিয়েছি। তো আপনারা না চাইলে না দেবেন। এখানে কি করেছি আমি, অনেকটাই আমি কিন্তু টমেটো নিয়েছি, তো তার স্বাদটাকে ব্যালেন্স করার জন্যই কিন্তু আমি চিনিটাকে দিয়েছি। তো দিলে ভালো লাগে, দিয়ে একবার দেখবেন। তো এটাকেও ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি কি করেছি, ওই যে সেদ্ধ করা আলু আর মটর ছিল ওটাকে আমি দিয়ে দিচ্ছি। আর সেখান থেকে যে ওই তেজপাতাটা ছিল ওটাকে বেছে আমি ফেলে দিয়েছি। তো রাখলেও কিছু না, তো এর কাজটা যতটা হওয়ার ছিল হয়ে গিয়েছে, তাই আমি ফেলে দিয়েছি। তো আপনারা রাখতে চাইলে রাখতে পারবেন। তো কী করেছি, ওটাকে দিয়েছি আর একটু জলও দিয়েছি। তো আর একটু জল আমি এখানে দেব। তো কতটা পরিমাণ জল দিতে চান সেটা আপনারা বুঝে শুনে দিয়ে দেবেন। আর হ্যাঁ, এখানে আমি লবণটা কিন্তু প্রথম থেকেই দিয়ে রেখেছিলাম, তো সে কারণে আমার মনে হচ্ছিলো একটু লবণ হয়ে যেতে পারে, তাই তখনও পর্যন্ত আমি লবণটা দিইনি। পরে কিন্তু চেখে দেখলাম যে একটু লবণের প্রয়োজন রয়েছে, তাই একটু আমি লবণ দিয়েছি পরে। তো এই কাজটা কিন্তু বুঝে শুনে করতে হবে। তো প্রথমেই আপনি কতটা লবণ ব্যবহার করেছেন তার উপর কিন্তু সব কিছু নির্ভর করবে, তো সেটা মাথায় রাখবেন। আর এদিকে তরকারিটা হচ্ছে হতে থাক, আর এদিকে আমি কি করেছি, একটা গুঁড়ো মশলা তৈরি করে নেব। তো এই মশলাতেই কিন্তু তরকারির স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। তো দেখুন এখানে আমি কি করেছি, একটা শুকনো লঙ্কা নিয়েছি, আর কি করেছি গোটা জিরে, গোটা ধনে, আর একটু মৌরি নিয়েছি, আর যা গরম মশলার গোটা যে মশলাগুলো হয় ওগুলো নিয়েছি, ওই লবঙ্গ নিয়েছি, দারুচিনি নিয়েছি, এলাচ নিয়েছি। তো এগুলোকে নিয়ে আমি একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। তো দেখুন এখানে ভাজা হয়ে গিয়েছে। এটাকে ঠান্ডা করে আমি একটা ফাইন কি বলবো পাউডার তৈরি করে নেব। তো আপনারা দেখতে পাবেন, এটা একটু ঠান্ডা করে কিন্তু নিতেই হবে। তো দেখুন কত সুন্দরভাবে আমি পাউডার তৈরি করে নিয়েছি। তো এটাই কিন্তু সেই কি বলবো ভাজা মশলা, যেটা দিলে কিন্তু তরকারির স্বাদ অনেকটাই বেড়ে যায়। তো এটা দেওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে এই নিরামিষ রান্নার ক্ষেত্রে। তো শুধু এই ঘুগনিতে নয়, যে কোনো নিরামিষ রান্নাতে কিন্তু এই মশলাটা দিলে ভীষণই খেতে ভালো হয়। তো একবার হলেও দিয়ে দেখবেন, তারপর না হয় আমাকে জানাবেন। তো দেখুন এখানে আমি 1.5 চামচের মতো দিয়েছি, আর এখানে কিন্তু তরকারিটা আমার অনেকটাই হয়ে গিয়েছে। তো তাই কি করেছি, আমি কুচোনো যে ওই ধনে পাতাটা ছিল ওটাই দিয়েছি, দিয়ে আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি, বেশিক্ষণ আর ফোটাবো না। তো এখানে শুধু গরম মশলাও কিন্তু দেওয়া যায়। তো এইসব কিছু না থাকলে শুধুমাত্র গোটা জিরে বা গোটা যে গরম মশলাটা থাকে ওটাকে ভেজে নিয়ে কিন্তু দেওয়া যায়। তো দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। তো এইভাবে কিন্তু সহজেই তৈরি করে নেওয়া যাবে, আর এটা খেতে ভীষণই ভালো হয়। তো এই টমেটোর পরিমাণটা একটু বেশি করে রাখবেন, দেখবেন খেতে ভীষণই ভালো হয়। আর দেখতে তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে আমার ভিডিওতে অবশ্যই লাইক দেবেন, আর নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো এই ধরনের রান্নাবান্না আমার চ্যানেলে অনেক আছে, ওইগুলো কিন্তু দেখে নিতে পারেন। অবশ্যই দেখবেন আর আমাকে জানাবেন কোন রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো আজকে রেসিপিটি কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।
কোনো রকম রান্নাবান্না বা কোনো রকম রেসিপি যদি আমার চ্যানেলে দেখতে চান, সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে হবে। তাহলে ওই রান্নাবান্নাগুলো আমি খুব সহজ করে দেখিয়ে দেবো। আশা করি আপনাদের ভালো লাগবে, তো অবশ্যই জানাবেন। নিরামিষ রান্নাবান্নাগুলো যদি দেখতে চান, সেটাও কিন্তু কমেন্টে জানাবেন, তাহলে ওই রান্নাবান্নাগুলো আমি খুব সহজ করে দেখিয়ে দেবো। তো আজকের এই রেসিপিটি বা ভিডিওটি আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে ফেলেছেন। আপনারা যারা দেখে ফেলেছেন আপনাদের অনেক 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 ধন্যবাদ।